তাই বন্ধুরা, welcome back to new another blog. আর আজকে সকালবেলায় বেশ ঠান্ডা পড়েছে, মানে ঠান্ডার পারদ একটু একটু করে নিচে নামছে, ঠান্ডাটা বেশ জমিয়েই আস্তে আস্তে পড়বে এখন। তো যাই হোক, আজকে আমার বিশেষ কাজ রয়েছে, সেখানে আমি যাব। আর সকালবেলায় এদিকে অনুকে দেখতে পাচ্ছি, এই যে মাছ কাটতে বসে গেছে। কি মাছ নিয়ে এসছো?
মারলো বাটা, বাটা মাছ, বাটা মাছ নিয়ে এসছে।
হুম, ও এই যে দেখতে পাচ্ছ একদম জ্যান্ত জ্যান্ত বাটা মাছ। হুম,
সেদিনের মাছগুলো বেশি ভালো ছিল।
কি মাছ?
ওই যে সেদিন কি মাছ নিয়ে এসেছিল, লাফাচ্ছিল যে জলে,
ও কই মাছ, কই আর শিঙ্গি।
জিওলও তো ছিল।
তো শিঙ্গিটাকেই তো জিওল বলছে।
ও আমি তো নাম জানি না।
হ্যাঁ হোক, ও সকালবেলায় মাছ নিয়ে বসে পড়েছে, কারণ আজকে সকালবেলাতে আমাদের গ্রামে বিক্রি করতে এসেছিলো।
তুমি খাবে তো?
প্রতিদিনই আসে। হ্যাঁ কি বলছো?
তুমি খাবে তো?
হ্যাঁ বাটা মাছ আমি খাই। মা ই নেবো বলছিল যে খয়রা।
ওটা নেয়নি তো, তুমি খাবে না বললে যে।
ও হ্যাঁ, খয়রাটা আমাদের দামুসের এখানে ভালো পাওয়া যায়, ভালো লাগে, টেস্টও ভালো দামুসের খয়রাটা। কিন্তু আমাদের যে যে খয়রাটা তোমার আসে সেটা চালান দিয়ে আসে, এবং চালানের খয়রাটা তোমার অতটা ভালো হয় না স্বাদ, কারণ আমার অতটা ভালো লাগে না। আর আমাদের দামুসের খয়রা যেটা পাওয়া যায় সেটা অনেক দূর দূর পর্যন্ত যায়, যেমন বহরমপুরে দামুসের খয়রার একটা বিরাট নাম ডাক আছে। হুম, কোনটা বাটাটা?
এটা কি পুকুরের নাকি? হ্যাঁ।
বাটাটা হ্যাঁ, পুকুরের চাষ করা মাছ এগুলো, এগুলো দামুসের নয়।
ও, আর এর আগের দিন এনেছিল ওগুলো দামসের ছিল।
হুম, হ্যাঁ কইগুলো, কইগুলো দামুসের।
হ্যাঁ,
টেস্টটা কত সুন্দর ছিল বলো? হ্যাঁ দারুণ।
ভালো লাগছিল তো। মা ভাসতে লেগেছে, তবুও লাফাচ্ছিল।
হুম, হ্যাঁ,
আমি তো মোবাইল নিয়ে এসে ভিডিও করছিলাম।
চমকে গেছে,
বাবা রে, গাড়ি গো, কত বড় গাড়ি গো, আমার বাবুর গাড়ি কত বড় গাড়ি গো, আমার বাবুর কত বড় গাড়ি গো, আমার গাড়িতে গাড়িতে তুলে দেবো,
চমকে গেছে। কার গাড়ি? কার গাড়ি? হ্যাঁ কার গাড়ি?
কত বড় গাড়ি গো।
সোনুর গাড়ি, থার, থার গাড়ি।
এই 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 এই।
হুম, থার গাড়ি। হ্যাঁ, তো থার নিয়ে আমাদের সোনুকে দেখতে পেলে অনেকক্ষণ খেলছিল থার। তো গাড়িটা কেনা একটু বড় হয়ে গেছে, তো গাড়িটা আমি এখন রেখে দিলাম, পরে সোনু খেলবে ওটা নিয়ে, মানে আর একটু বড় হবে তখন, কারণ গাড়ি ওর তুলনায় বড় হয়ে গেছে। আর আমরা এখন একটু বাইরের দিকে যাচ্ছি, নাকি বলো সোনু?
বাইরের দিকে যাচ্ছি কারণ ওই যে সামনে ফুল বাগানগুলো দেখছো, ওই ফুল বাগানে বাবা ভেলি করে দিচ্ছে জল যাওয়ার জন্যে। এই যে দেখতে পাচ্ছ, এই যে এই যে এই যে এই যে ভেলি, হুম, আর এই যে পরিষ্কার পরিচ্ছন্ন করে এই যে ভেলি হচ্ছে, হুম, ভেলি হচ্ছে। শোনো, হ্যাঁ জল দিব তো আমরা, হুম, আমরা তো জল দিব। হুম, গাঁদা গাছ, গাঁদা গাছের প্রত্যেকটাতে কুড়ি চলে এসছে। হুম, ওইখানে কিছুটাতে ফুল ধরেছে। পেঁয়াজে জল লাগবে, এই দেখো পেঁয়াজ লাগিয়েছি আমরা, পেঁয়াজ, হুম, শুকনো হয়ে আছে, এখনই জল দিব। পালং শাক ভালো হলো না তো, বাঁধাকপি ফুলকপিগুলোতে ই লাগবে, মাটি লাগবে বোধহয় নাকি,
মাটি তো লাগে না, কিন্তু এখন জোর হচ্ছে না, সার দিতে হবে।
গোবরা সাহার, গোবরা সাহার দিতে হবে। তো সোনুকে ওইদিকে রেখে এলাম বাড়িতে। আর এই যে ডিপের পাইপ দেখতে পাচ্ছ, এটাকে এখন বার করব। হুম, তো এই যে দেখতে পাচ্ছ পাইপ নিয়ে চলে এসেছি। আর এবার বাবা গেল এই যে দেখতে পাচ্ছ সুইচ দিতে, আর এইখান থেকেই জলের আওয়াজ আসবে। হুম, সুইচ দিলে শুনতে পাওয়া যাবে। এই যে আওয়াজ শুনতে পাচ্ছ, হ্যাঁ, এই জল আসছে। এই চন্দ্রমল্লিকা, দেখো কেমন জল দাঁড়িয়ে গেছে। আর এরকম জল দাঁড়িয়ে না গেলে হবেও না, কারণ তোমার জায়গাটা এক হাড়, জল নেমে চলে আসে। আর এই যে আমাদের পেঁয়াজ, হুম, এই যে দেখতে পাচ্ছ পেঁয়াজে জল দিয়ে দিলাম ভালো করে। এবার যত যতটা তোমার গ্যাস বেরোয়নি সব গ্যাস বেরিয়ে যাবে এগুলোতে, সবটাতে। অনেক দিন থেকেই জল দিব দিব মনে করছিলাম, কিন্তু সময়ই হয়ে উঠছিল না। বাবা আজকে ভেলিটা করে দিল ফুল গাছে, আর জল দিয়ে দেওয়া হলো। আর এই যে এইদিকে, এই যে ছানো, কি হয়েছে, কাপড় জামা শুকালো?
হুম,
তাই ওকে নিয়ে ঠিক আছে,
নিয়ে তো
হ্যাঁ
ওকে নিয়ে তো ওকে নিয়ে হয় নাকি?
দাও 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 দাও,
ওই দে, ওই দে একটা দাদা রে, ওই দে, ওই দে একটা দাদা, ওই দে ছাদে কি করছে দাদাটা, দেখো তো, হাঁটি হাঁটি করছে দাদাটা।
চলে দাও দাও দাও। ও দেও দাও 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 দাও, ওইদিকে ওইদিকে, ও দে ও দে ও দে। পড়ে গেছিল শোনো, পড়ে গেছিলে, হ্যাঁ পড়ে গেছিলে, হ্যাঁ দে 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 দে।
এই নে, দাঁড় দাঁড়, এই নে।
আর কাজ টাজ করে আমি একটু দামুসের ধারে এসেছি, কারণ বিকেলবেলায় নিস্তব্ধ একাকী এই জায়গাটায় ভালো লাগে বসে থাকতে। হ্যাঁ, একাই বসে থাকি, আর পাড়ার সব ছেলেপেলে আসে, আমি এডিটিং করি। হ্যাঁ, ভালো লাগে একা একাই। আর এই যে দামুসের ধার এখন দমে পুরোটা কচুরিপানায় ভর্তি হয়েছে, দেখতে পাচ্ছ। ওই দূরে আবার ফাঁকা হয়েছে, আবার এইদিকে এই দিকে দূরেটাই ফাঁকা হয়েছে, কিন্তু এই সামনেটাই কচুরিপানায় ফাঁকা, নাহলে এটা পুরোটাই কিন্তু জল। তো যাই হোক, এই জায়গাটাতেই এডিটিংয়ের কাজগুলো শেষ করব। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে সামনের দিন নতুন অন্য কোনো ভিডিও নিয়ে। আর প্রতিবারের মতো বলবো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও।